একটা স্বৈরাচার আওয়ামী লীগের সহায়তায় দেশ স্বাধীন হয়নি, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে হামলা শুরু করলো, আমি কি মনে করছি দেশ স্বাধীন হয়েছে? এরা একবার আওয়ামী লীগ করে এরা একটা পোশাক এত বড় মারধর করলো। আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনদিন তারেক জিয়ার নামে করে থাকি এবং ফুলের কাজ করতে পারেন, আমি কোনো মারা যাব ভাই। আপনি বলবেন আপনি করছেন এক মিনিটের মধ্যে কেউ বেশি করেন, তারেক জিয়ার নামে একটা অক্ষর দেখান, এই হিরো আলম তারেক জিয়ার নামে বকা দিতে গালি দিত। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, এই কয়জন তাকে পুলিশ এরা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করলে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি যে হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে করতে পারেন, মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো বিএনপি বলতে চাই, তাদেরকে ক্ষমতা দেখেন, বিএনপি ক্ষমতা না আসছে, বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপির লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলে বিএনপির পদ বিরুদ্ধে কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবিরের বিরুদ্ধে। সেই মামলাটা করেছিল আমাদের ডিপি হারুন আমাদেরকে চেপে ফেলে, আমার পরিবারকে চেপে ফেলে ডিপি হারুন আমাকে মামলা করেছে, আমি ফেলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গা দিয়ে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যায়নি। আজকে বিএনপির লোক আমার উপর কি হারে মারধর করছেন সারা বাংলাদেশ আপনারা দেখছেন, আপনারা ভিডিও দেখবেন। বিএনপি আজকে ক্ষমতা আজকে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। বিএনপি ক্ষমতা থাকলে মানুষ করেন জবকর বিধি আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলছি বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেলবেন। আমি এক হিরো মারা গেলে একশো হিরো দেওয়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে বিরাট বিরাট করে রাখেন, মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন। আপনারা দিয়ে মারধর করলেন, আপনাদের বিচার অবশ্যই বাংলাদেশ হবে। এর আগে উনি বলছে, উনি বলছে আপনি সরকার ক্ষমতা যারা মারধর করলেন একজন বাঁচবেন, একজন বাঁচবেন। আমি আগে হিরো আলম মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে বরদাস্ত করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে জায়গায় আছেন আপনারা আমাদের মারের ফুটে দেখেছেন, বিএনপির লোকেরা আজকে আমার উপরে হামলা করেছে। এরা আজকে একটা সৈন্য সাথে দেশ।
আরেক শ্রেণীর সাথে দেশে আসতেছে, তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি। আপনারা একটা লোকের তারেক জিয়ার ঘুরে দেখাবেন, তারপরে আপনারা মারধর করেন। আমি তো অন্যান্য লোক, তাহলে আপনি কেন মারলেন আপনারা? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করতে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, বিএনপি লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আবুলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এই দুটো মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপি লোকের মামলা করে আছে? আমি বিএনপি লোক আমার লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন। তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা তারপরে আজকে এরকম কাপড় দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে থাকলে আপনারা কি করবেন? তাহলে আজকে সারা বাংলাদেশ এই জনতা সারা বিশ্বের কাছে প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোককে আপনার ক্ষমতা না মারধর করলো, অন্যায় ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম।
বিএনপি বলছেন, বিএনপির কারা?